আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বাংলা সাহিত্য থেকে খুবই গোছানো একটি পিডিএফ আপনাদের সাথে শেয়ার করব। তো এই হ্যান্ডনোটটি তৈরি করেছে মোহাম্মদ নাসির উদ্দিন নিপু, স্নাতকোত্তর আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো যারা নতুন ফ্রেশার সরকারি চাকরির জন্য প্রিপারেশন নেবেন বা অনেকে আছেন প্রিপারেশন নিচ্ছেন অগুছালোভাবে, কোন থেকে শুরু করবেন শেষ করবেন এগুলো বুঝতে পারতেছেন না, তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটি, যে আমরা যে কয়েকটি ভিডিও দিব সবগুলো এ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার বাংলা সাহিত্য, ভাষা ও সাহিত্য থেকে আর কোনো বই আপনার পড়তে হবে না। আপনার এই কয়েকটি ভিডিও দেখলেই আপনার বাংলা সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্য আপনার কাভার হয়ে যাবে, হোক সেটা বিসিএস পরীক্ষার জন্য বা অন্যান্য প্রতিযোগিতামূলক যে সকল পরীক্ষা আছে সরকারি চাকরির জন্য, বাংলা অংশ আপনার আর দেখতে হবে না। তো ভিডিওটি যেহেতু অনেক লম্বা হবে সেজন্য আমি দশটা সরি দশ মিনিট করে প্রত্যেকটি ভিডিও রাখবো। এগুলো প্লে লিস্ট আকারে আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এগুলো আমি একসাথে সবগুলো আপলোড করতে পারবো না, একটা একটা করে আপলোড করব, যার কারণে আপনাদের একটু সময় লাগবে এগুলো আপলোড করতে। তো চলুন শুরু করি। যারা নতুন ফ্রেশার তাদের বলবো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, আর যারা অনেক লম্বা সময় ধরে প্রস্তুতি নিচ্ছেন তারা রিভিশনের জন্য দেখতে পারেন। বিভিন্ন সময় দেখা যায় যে আপনাদের অনলাইনে পড়াশোনা ছাড়াও অনলাইনে ঢুকে আছেন, ইউটিউব স্ক্রলিং করছেন, বিভিন্ন সময় রিভিশন হয়ে গেলে বিষয়গুলো অনেক সময় মনে থাকে, যে পড়াশোনার চাইতে অনেক সময় দেখলে, ইউটিউবে দেখলে এটা একটু বেশি মনে থাকে। তো এই জন্য সবাইকে বলবো যে ভিডিওগুলো দেখবেন, এবং আমিও চাকরি প্রিপারেশন নিচ্ছি, এজন্য ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আমি মূলত এটি ফেসবুক একটি পেজ থেকে নিয়েছি, দেখলাম যে এই পিডিএফটিতে বিস্তারিতভাবে খুব শর্টকাট আকারে দেওয়া হয়েছে, যাতে আপনারা অল্প সময়ের ভিতরে এগুলো আয়ত্তে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিতরে দেখি যে কি কি দেওয়া আছে। তো আজকে আমরা মূলত প্রথমে দশ মিনিটের ভিডিও দিব। তো এখানে উনি সূচিপত্র দিয়েছে বাংলা সাহিত্য, এখানে সূচিপত্রতে এক দুই তিন চার ছয় পৃষ্ঠা উল্লেখ করে দিয়েছে। তো প্রথমে আছে বাংলা জাতীয় বাংলা ভাষার উদ্ভব, দুই নম্বর বাংলা লিপির উদ্ভব, বাংলা সাহিত্যের যুগ বিভাগ, প্রাচীন যুগ, চর্যাপদ। তো আমরা আজকে চর্যাপদ পর্যন্ত দেখবো আর কি, প্রাচীন যুগ পর্যন্ত দেখবো, তারপরে মধ্যযুগ, তারপরে এরকম আস্তে আস্তে একটার পর একটা ভিডিও পাবলিশ করব। তারপরে এখানে সবচাইতে বেশি যে পিএসসির এগারো জন সাহিত্যিক, এদের যে সাহিত্যকর্ম আছে এগুলো থেকে সবচেয়ে বেশি পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। তো এইগুলো দেখলে মূলত আপনার শর্টকাট একটা প্রিপারেশন হয়ে যাবে। যারা ফ্রেশার আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো চলুন শুরু করি।
তো বাংলা সাহিত্যে বিসিএস এ পূর্ণমান বিশ থাকে, প্রাচীন ও মধ্যযুগ থেকে থাকে পাঁচ, আধুনিক যুগ থেকে থাকে পনেরো। তো আমরা আজকে প্রাচীন যুগ থেকে দেখব। তো এখানে বাঙালি জাতির উদ্ভব, বাঙালি জাতির উদ্ভব ডক্টর মোহাম্মদ হান্নান, বাঙালির ইতিহাস গ্রন্থ, বাংলার ইতিহাস গ্রন্থ লিখেছেন কে? ডক্টর মোহাম্মদ হান্নান। তো সেখানে তিনি উল্লেখ করেছেন যে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে কিভাবে বাঙালি জাতি আসলো। তো প্রথমে নূহ আলাইহিস সালাম, তার পুত্র হাম, তার পুত্র হচ্ছে হিন্দ ও সিন্ধ। তার পুত্র যে হিন্দ আছে তার থেকে হয়েছে হিন্দুস্তান, তারপরে হচ্ছে বঙ্গ বাংলাদেশ, তার থেকে হচ্ছে বাঙাল বাঙালি, আর সিন্ধ যে এখান থেকে শুধু সিন্ধুস্থান হয়েছে। তারপরে বাংলা ভাষার উদ্ভব, বাংলা ভাষা ইন্দো ইউরোপীয়, ইন্দো ইউরোপীয় দুইটি শাখা, একটি হচ্ছে কেন্তুম আর একটি হচ্ছে সত্যম। কেন্তুম এটা কি লেখছে? শতম, শতম ইন্দো এশীয় রূপ। তো এটা উচ্চারণটা কি হবে আপনারা একটু কমেন্টে জানাবেন, আমি আসলে বুঝতে পারছি না, যেহেতু আমিও ফ্রেশার। তারপরে হচ্ছে প্রাচীন আর্য, ভারতীয় আর্য। এই সপ্তমের শাখা হচ্ছে প্রাচীন আর্য, ভারতীয় আর্য। কেন্তুমের আর কোনো শাখা নাই। এই ভারতীয় আর্য থেকে প্রাচীন ভারতীয় আর্য, মধ্য ভারতীয় আর্য এবং নব্য ভারতীয় আর্য। আবার প্রাচীন ভারতীয় আর্য মূলত বারোশো থেকে, এখানে কি লিখছে ছয়শো, ছয়শো থেকে বারোশো আর কি, আর যুগ প্রাচীন যুগ যেটা, এটা মূলত বোঝানো হয়েছে মনে হয়। বৈদিক ও সংস্কৃত, প্রাচীন প্রাচ্য, পলি প্রকৃত ও অপভ্রংশ, বঙ্গকামরূপী বাংলা। প্রাচীন ভারতীয় আর্য থেকে এসেছে বৈদিক ও সংস্কৃত, প্রাচীন প্রাচ্য, পালি প্রাকৃত ও অপভ্রংশ এবং বঙ্গকামরূপী বাংলা। তারপর হচ্ছে মধ্য ভারতীয় আর্য, এর কোনো শাখা নেই। এবং নব্য ভারতীয় আর্য হচ্ছে এক হাজার থেকে আধুনিক বাংলা, হিন্দি, মৈথিলি, আসামি, উড়িষ্যা নাকি উড়িয়া, তারপরে হচ্ছে ভোজপুরিয়া। এগুলো হচ্ছে নব্য ভারতীয় আর্যের অংশ। তারপরে আছে বাংলা লিপির উদ্ভব। বাংলা লিপি কিভাবে উদ্ভব হয়েছে? এটা মূলত ভারতীয় লিপিমালা ব্রাহ্মী লিপি থেকে সারদা, নাগর, জটিল ও কুটিল, কুটিল থেকে হয়েছে বাংলা। তারপরে এখানে খরোষ্ঠী লিপি থেকে ডান থেকে বামে লিখতে হয় আরবি, তাহলে একটা হচ্ছে ব্রাহ্মী লিপি, এটা লিখতে হয় বাম থেকে ডানে, আরেকটা হচ্ছে খরোষ্ঠ লিপি, এটা লিখতে হয় ডান থেকে বামে। যেরকম ব্রাহ্মী লিপি হচ্ছে আমরা যে বাংলা ভাষা লিখি, আমাদের দেশের নাম বাংলাদেশ, বাম দিক বাম দিক থেকে লিখে যায় ডান দিকে। আবার যেরকম আরবি লেখা ডান দিক থেকে পড়তে হয় যে সূরা কেরাত যেগুলো আপনারা কোরআন শরীফ পড়েন অনেক সময় দেখতে পারবেন যে এগুলো সব ডান দিক থেকে লেখা। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বাংলা ভাষার উৎস। বাংলা ভাষার উৎস হচ্ছে ডক্টর শহীদুল্লাহর মতে হচ্ছে সপ্তম শতকে, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে হচ্ছে দশম শতকে। আর বাংলা ভাষার উৎপত্তি ডক্টর শহীদুল্লাহর মতে হচ্ছে গৌড়ীয় প্রাকৃত অপভ্রংশ থেকে, সুনীতি কুমার ও স্যার জর্জ গ্রিয়ারসনের মতে হচ্ছে মাগধী প্রাকৃত থেকে। তো দুজনের দুইটি মত এসেছে, অবশ্যই পরীক্ষার হলে থাকলে একটি থাকবে, তো আপনারা অবশ্যই এটি নোট করে রাখবেন এবং খেয়াল করবেন পরীক্ষার হলে যেটি আসে সেটি সঠিকভাবে উত্তর আনসার করবেন। বাংলা ভাষার আদি স্থিতিকাল হচ্ছে দশম থেকে চোদ্দশো শতাব্দী। প্রাকৃত অর্থ হচ্ছে স্বাভাবিক, আর অপভ্রংশ অর্থ হচ্ছে বিকৃত। প্রাচীন ভারতীয় আর্য ভাষা হলো বৈদিক। প্রকৃত শব্দের ভাষাগত অর্থ হচ্ছে জনগণের ভাষা। বাংলা লিপি ও অক্ষরের গঠন কাজ শুরু হয় সেন যুগে এবং স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠন হয় পাঠান যুগে। তাহলে বাংলা লিপি ও অক্ষরের গঠন কাজ শুরু হয়েছে সেন যুগে এবং এটি স্থায়ী রূপ ও তৈরি করে অক্ষর গঠন করে পাঠান যুগে। তো বাংলা সাহিত্যের যুগ বিভাগ, তো আমরা সবাই প্রথমে পড়ে আসি বাংলা সাহিত্যের তিনটি যুগ, এক হচ্ছে প্রাচীন, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগ হচ্ছে ছশো পঞ্চাশ থেকে বারোশো, মধ্যযুগ হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো, আধুনিক যুগ হচ্ছে আঠারোশো এক থেকে বর্তমান। প্রাচীন যুগের ভিতরে আবার মতভেদ আছে, শহীদুল্লাহর মতে হচ্ছে ছশো পঞ্চাশ থেকে বারোশো, আর সুনীতি কুমারের মতে হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। তো এখানে পরীক্ষায় যদি উল্লেখ আসে যে সুনীতি কুমার এর মতে প্রাচীন যুগ কোনটি, সেক্ষেত্রে নয়শো পঞ্চাশ থেকে বারোশো। আর যদি এমনি আসে যে প্রাচীন যুগ কোনটি, তো আমরা লিখবো ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। তো এখানে সে প্রাচীন যুগ ছাড়াও কয়েকটি যুগ বিভাগ উল্লেখ করেছে, বিশেষ করে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এটি হচ্ছে প্রাচীন যুগ, আর মধ্যযুগ হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো। তো এই যুগগুলোকে ভাগ করে আবার কয়েকটি যুগে বিভক্ত করা হয়েছে, যেমন বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ হচ্ছে অন্ধকার যুগ, তারপর বারোশো এক থেকে পনেরোশো হচ্ছে প্রাক চৈতন্য যুগ, বারোশো এক থেকে ষোলোশো হচ্ছে চৈতন্য যুগ, শ্রী চৈতন্যদেব চোদ্দোশো ছিয়াশি পনেরোশো তেত্রিশ, এটি হচ্ছিল শ্রী চৈতন্যদেবের আমলে সেই যুগ বিভাগকে বলা হয় শ্রী চৈতন্যদেবের যুগ আর কি। ষোলোশো এক ষোলোশো এক থেকে আঠারোশো হচ্ছে চৈতন্য পরবর্তী যুগ, এবং ষোলোশো ষাট থেকে আঠারোশো ষাট হচ্ছে যুগ সন্ধিক্ষণ, এবং সতেরোশো ষাট থেকে আঠারোশো তিরিশ হচ্ছে অবক্ষয় যুগ, আর আঠারোশো এক থেকে বর্তমান হচ্ছে আধুনিক যুগ। তো মূলত এই চারটিও দেখে যাবেন, কারণ অনেক সময় ভিতর থেকে কোশ্চেন আসলে আনসার করতে পারবেন। তারপরে ছয়শো পঞ্চাশ থেকে সতেরোশো ষাট পর্যন্ত শুধুই গান রচিত হয়, এবং বারোশো থেকে তেরোশো খ্রিস্টাব্দে তুর্কি বিজয়ের যুগ বলা হয়। আদার যুগের রচনা বলা হয় প্রকৃত মঙ্গলকে, এবং শূন্যপুরাণ লিখেছেন রামায় পণ্ডিত।
শূন্যপুরায় লিখেছেন রামাই পণ্ডিত। তো এখন প্রাচীন যুগ চর্যাপদ ছয়শো পঞ্চাশ থেকে বারোশো। আমরা আজকে প্রাচীন যুগ পর্যন্ত শেষ করব। ভিডিওটি একটু লম্বা হতে পারে, বেশি লম্বা হবে না। চলুন শুরু করি। তো প্রাচীন যুগের বাংলা সাহিত্য বাংলা ভাষার আদি নিদর্শন। প্রাচীন যুগের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ, চর্যাচর্য বিনিশ্চয় ও চর্যাগীতিকোষ। চর্যাপদ এই নামে পরিচিত আর কি। প্রাপ্তিস্থান হচ্ছে নেপালের রাজগ্রন্থশালা আর রয়্যাল লাইব্রেরি। রয়্যাল লাইব্রেরি বলতে আচ্ছা এখানে মনে হয় যে রয়্যাল লাইব্রেরিতে পিডিএফটি পাবেন এরকম কিছু বলেছে নাকি জানি না, যদি কেউ বুঝে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো চর্যাপদের প্রাপ্তিস্থান আমরা জানি নেপালের রাজগ্রন্থশালা থেকে। প্রাপ্তিকাল হচ্ছে উনিশশো সাত, প্রকাশকাল হয়েছে উনিশশো ষোলো, বাংলা তেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তো বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয় প্রথম। আবিষ্কারক হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী, আর হরপ্রসাদ শাস্ত্রীর উপাধি হচ্ছে মহোমোহোপাধ্যায়। ছন্দ হচ্ছে মাত্রাবৃত্ত ছন্দে, আর ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা। আর সন্ধ্যা ভাষাকে জানেন যে আলো আঁধারির ভাষা বলা হয়। সন্ধ্যা ভাষা ডক্টর শহীদুল্লাহর মতে বঙ্গকামরূপী ভাষা। আচ্ছা, এটা সন্ধ্যা ভাষা আর ডক্টর শহীদুল্লাহর মতে এটা হচ্ছে বঙ্গকামরূপী ভাষা। মূল বিষয় হচ্ছে বৌদ্ধ ধর্মের গূঢ়তত্ত্ব কথা। চর্যাপদের যে মূল বিষয়টা আছে সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের একটা গান আর কি, গূঢ়তত্ত্ব কথা। রচনাকাল হলো সপ্তম ও দ্বাদশ শতাব্দী। ডক্টর শহীদুল্লাহর মতে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো এবং সুনীত কুমারের মতে নশো পঞ্চাশ থেকে বারোশো। মোট কবি হচ্ছে তেইশ জন, মতান্তরে চব্বিশ জন, এবং মোট কবিতা পাওয়া গেছে একান্নটি। শহীদুল্লাহর হচ্ছে পাঁচটি, কিন্তু পাওয়া গেছে ছয়চল্লিশটি। সরি, মোট কবিতা একান্নটি, শহীদুল্লাহর মধ্যে হচ্ছে পঞ্চাশটি মোট কবিতা, কিন্তু পাওয়া গেছে ছয়চল্লিশটি। আদিকবি হচ্ছে লুইপা, হরপ্রসাদ শাস্ত্রী এবং শবরপা হচ্ছে আদিকবি দুইজন, হরপ্রসাদ শাস্ত্রীর মধ্যে হচ্ছে লুইপা এবং শহীদুল্লাহর মধ্যে হচ্ছে শবরপা, এটি বোঝানো হয়েছে এখানে। বাঙালি কবি হচ্ছে লুইপা, শবরপা, ভুসুকুপা, নিজেকে বাঙালি বলে পরিচয় দেন। এবং আধুনিকতম কবি হচ্ছে ভুসুকুপা। সবচেয়ে বেশি পদকর্তা কাহুপা, তিনি পদ রচনা করেছেন তেরোটি, এবং একমাত্র নারী কবি হচ্ছে মহিলা কবি কুক্কুরিপা, উনত্রিশ নং পদ। চর্যাপদের টিকা টিকাকার হচ্ছে মুনিদত্ত। মুনিদত্ত হচ্ছে টিকা টিকা তৈরি করেছে। যে সব পদ পাওয়া যায়নি সেগুলো হচ্ছে চব্বিশ, পঁচিশ, আটচল্লিশ নং পদ। খণ্ডিত পদ পাওয়া গেছে তেইশ নং পদের অর্ধেক। যেসব পদ পাওয়া যায়নি সেগুলো কত? চব্বিশ, পঁচিশ এবং আটচল্লিশ। তাহলে চর্যাপদ কর্তাদের বলা হয় মহাসিদ্ধ। যে কবির কোনো পদ পাওয়া যায় নাই সে কবির নাম হচ্ছে লারি লারিডুম্বিপা লারিডুম্বিপা। চর্যা কবিদের উপাধি হচ্ছে পা বা পাদ। কবিদের ধর্ম হচ্ছে বৌদ্ধ। কবিদের বলা হয় বৌদ্ধ সহজিয়া।
তো এখান থেকে অনেকবার চাকরি পরীক্ষায় আসছে অনেক কোশ্চেন যেগুলো সবার মুখস্থ আছে, বিশেষ করে প্রাচীন যুগের নিদর্শন কোনটি, চর্যাপদ, চর্যাপদ কত সালে পাওয়া যায়, প্রাপ্তিকাল উনিশশো সাত, এবং কত সালে প্রকাশিত হয় উনিশশো ষোলো, এবং এটি কোথা থেকে পাওয়া যায়, নেপালের রাজবংশশালা থেকে। তারপর চর্যাপদের ভাষা কি, সন্ধ্যা ভাষা বা আলাদির ভাষা, মূল বিষয় কি, বৌদ্ধ ধর্মের গুরুগত তত্ত্বকথা বা গান, রচনাকাল হচ্ছে সপ্তম ও দ্বাদশ শতাব্দী। তো এরকম কোশ্চেন আসবে, আপনারা এইটুকু একবারে সম্পূর্ণ মুখস্থ করে ফেলবেন যেন এর ভিতর থেকে কোনো কোশ্চেনগুলো আপনারা পান। এবং বিশেষ করে যে সবচেয়ে বেশি পদকর্তা কে, কতটি পদ রচনা করেছেন, এখন মূলত এই এই অঞ্চল থেকে আর কি, এই অংশ থেকে আপনার কোশ্চেন বেশি হয়, কারণ সবগুলো তো পরীক্ষায় আসছে এবং সবাই সেগুলো বিভিন্ন প্রশ্ন থেকে আয়ত্ত করে এবং ভিতর থেকে দেওয়ার চেষ্টা করে। তো চলুন পরবর্তী টপিক দেখি। চর্যাপদের আদি নাম হচ্ছে চর্যাচর্য বিনিশ্চয়, এর অর্থ হচ্ছে কোনটা আচরণীয় অথবা কোনোটি নয়। চর্যাপদের সাথে বাকি আরো যে তিনটি সাহিত্য পাওয়া যায় সেগুলো হচ্ছে ডাকার্ণব, সরহপাদের দোহা, কৃষ্ণপদের দোহা। চর্যাপদের সাথে আরো তিনটা সাহিত্য পাওয়া গেছে, এগুলোর একটা হচ্ছে ডাকার্ণব, সরহপাদের দোহা এবং কৃষ্ণপদের দোহা। উনিশশো ষোলো সালে চর্যাপদের প্রকাশিত নাম হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। চর্যাপদের কাল নির্ণয় করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। চর্যাপদের প্রবাদ বাক্য পাওয়া যায় ছয়টি। চর্যাপদের তিব্বতী ভাষায় অনুবাদক হচ্ছে কীর্তিচন্দ্র উনিশশো আটত্রিশ এবং আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি। সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন সৈয়দ মোহাম্মদ সাহেব। এটি কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন যে নতুন চর্যাপদকে আবিষ্কার করেন সৈয়দ মোহাম্মদ সাহেব। চর্যাপদ যে বাংলা ভাষার রচিত এটি প্রথম প্রমাণ করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার ওবিডিএল বইয়ে। ওবিডিএল সমান হচ্ছে Origin and Development of the Bengali Language উনিশশো ছাব্বিশ। তাহলে সুনীতি কুমার চট্টোপাধ্যায় ওবিডিএল বই কে রচনা করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়, বা Origin and Development of Bengali Language কে রচনা করেন এবং কত সালে রচনা করেন, এখান থেকে কোশ্চেন হতে পারে এখান থেকে। পাল বংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়, বসুকোপা, অন্য নাম হচ্ছে শান্তিদেব। তো এখানে প্রত্যেকটা লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা লাইনও কেউ বাদ দিবেন না, প্রত্যেকটা লাইন মুখস্থ টুটস্থ করে ফেলবেন। তো এখানে চর্যাপদের গুরুত্বপূর্ণ কয়েকটি প্রবাদ বাক্য দেওয়া হয়েছে। যে প্রথম পদ লুইপা, প্রথম পদটি কি ছিল? যে কা আ তরুবর পঞ্চবিডাল চঞ্চল চা এ পাইঠোকাল। আমার কিন্তু কিছু ভুল হচ্ছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এগুলো আগে খুব একটা পড়ি নাই, এই জন্য উচ্চারণ করতে একটু সমস্যা হচ্ছে। এবং ভুলগুলো আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, যেমন আমারও ভুলগুলো আপনার যে সকল ভুল রয়েছে সেগুলো বুঝতে পারি, আর যারা ভিডিওগুলো দেখতেছে এবং যারা বোঝে না এই সমস্ত বিষয়গুলো তারাও যেন বুঝতে পারে। তো এখানে আপনা মাংসে হরিণী বৈরী এরকম একটা পদ, ভুসকোপা, এই পদের অর্থ হচ্ছে টালতুমোর গণনাহি পাশকেহি নাকি, এটি আরেকটি পদ, এটা হচ্ছে ছয় নং পদ, এটা হচ্ছে ট্যান্ডন পা তেত্রিশ নং পদ। টালতুমোর গণনাহি পর বেশি হারাত বাত নাহি নীতি আবেশি, অর্থ হাড়িতে বাত নেই অথচ প্রতিদিন প্রেমিকরা এসে ভিড় করে। বর শুন গোহালি কিমো ডুঠন বন্দনে সরফা উনচল্লিশ নং পদ, অর্থ দুষ্ট গরুর চেয়ে শূন্য গোহাল অনেক ভালো। তো এরা যে কি লেখছে বর শুন গোহালি কিমে ডু ট টু টট বলন্দে, আপনারা এরকম করে দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল, এগুলো তো অনেক পুরাতন ডায়লগ, এর সাথে এরকম চর্যাপদের ডায়লগগুলো ফেসবুকে পোস্ট দিতে পারেন। তো চর্যাপদ এই পর্যন্তই ছিল প্রাচীন যুগ। তো খুবই অল্প শর্ট আকারে দেওয়া হয়েছে, খুব বেশি না, মাত্র তিন চারটা পিডিএফ দেখছেন। এগুলো পড়লে কিন্তু আপনাদের প্রাচীন যুগ তিনটা পৃষ্ঠা মাত্র। এই তিনটা পৃষ্ঠা যদি ভালোভাবে পড়তে পারেন অবশ্যই এখান থেকে বিশেষ সহ অন্যান্য চাকরি পরীক্ষায় বাংলা সাহিত্যে যে প্রাচীন যুগ থেকে যে প্রশ্নগুলো হয় আপনারা আনসার করতে পারবেন। তো সবাই খুব ভালোভাবে পড়বেন, বিশেষ করে নতুন যারা আছেন, পুরাতন যারা আছেন তারা তো এগুলো সব মুখস্থ করে ফেলছেন, তাদের জন্য আসলে ভিডিওটি খুব উপকৃত হবে কিনা জানি না, কিন্তু নতুন যারা আছেন অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন। তো আমরা এই ভিডিওটি লম্বা হয়ে যাওয়ার কারণে এই পর্যন্ত শেষ করছি এবং পরবর্তী ভিডিওতে আমরা দেখব মধ্যযুগ বারোশো এক থেকে আঠারোশো, শ্রীকৃষ্ণ কীর্তন প্রধান দ্বারা চারটি। তো এখানে মূলত একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা, একুশটা, বাইশটা, তেইশটা, চব্বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, সাতাশটা, আঠাশটা। তার মানে মূলত আঠাশটা পেজ আছে মধ্যযুগে। তো আঠাশটা পেজ প্রত্যেকদিন যদি দশ পৃষ্ঠা করে দেখি বেশি দিন লাগবে না, দশ পৃষ্ঠা না দেখলাম পাঁচ পৃষ্ঠা করে দেখলে পাঁচ ছয় তিরিশ, ছয় দিন লাগবে। তো প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন কাভার করে ফেলবেন যে আপনার প্রিপারেশন নিতে। এখন যদি আজকে যদি আপনি প্রাচীন যুগ শেষ করতে পারেন তো আর ছয় দিন লাগবে মধ্যযুগ, তারপর আধুনিক যুগ হয়তো বা বারো দিন লাগবে। তো এক মাসের মধ্যে মোটামুটি একটি গুছানো প্রস্তুতি আপনার হয়ে যাবে এই বাংলা টিউটোরিয়াল সিরিজটি দেখলে। যে ভাই এই পিডিএফটি তৈরি করেছে তাকে অবশ্যই ধন্যবাদ, কারণ বইয়ের ভিতরে যেভাবে দেওয়া আছে বিস্তারিত নাই, আমরা যে এমসিকিউ আকারে পড়াশোনা করি এগুলো অনেক সময় কমন পড়ে না। তো বিশেষ করে যারা বিভিন্ন সতেরোতম গ্রেড, আঠারোতম গ্রেড এবং এগারো, বারো, তেরো এই গ্রেডে যারা পরীক্ষা দিবেন, যে নিয়োগ সার্কুলার কিন্তু হিউজ পরিমাণ সার্কুলার বর্তমানে আসছে আমাদের চ্যানেলে, কিন্তু প্রত্যেকটা সার্কুলার আপলোড হচ্ছে। সরকারি চাকরির যে কয়েকটা সার্কুলার দেওয়া হয় সবগুলো কিন্তু আমরা বিস্তারিত আকারে সার্কুলারগুলো দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শর্ট ভিডিওগুলোতে দেখবেন যে শর্ট আকারে সার্কুলারগুলো দেওয়া আছে এবং প্রত্যেকটা প্লে লিস্ট আছে, আপনারা এইগুলো ফলো করবেন নতুন যারা আছেন। তো আশা করি আজকে ভিডিওটি একটু প্রথম ভিডিও হওয়ার কারণে লম্বা হয়ে গেছে, পরবর্তী ভিডিওগুলো দশ মিনিটের ভিতরে শেষ করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।